কথাটা ভুলে গেলেন যে খালেদ উল্ল অলিম কিছু মানুষকে যুদ্ধের মাঠে হত্যা করেছিলেন যে মানুষ তার চোখের সামনে বলেছিল লাই লা ইল্লাহ তখন খালেদের অলিক বলেছিলেন ওটা আমার তরবার নির্ভরে নাই নাহিল্লা বলো আগে তো বলোনি এখন লাইনা আইলাল বলছো দিয়ে শখকে তিনি হত্যা করেছিলেন এই খবর আম্লাহ নবীর কাছে পৌঁছেলাম আম্লার নবী বলেছিলেন আম্লাহ আমি খাবিদের কর্মের ব্যাপারে আমি ভক্ত আমি খালেদকে এই কথা বলিনি

ও এখন জান্নাতে যাবে তুমি হত্যা করলে কি করে এই ক্ষমতা তোমার কি কে দিলো তুমি কি দাদা অরন্তর চিনে দেখেছ এই সহজে তাদের হত্যা করতে পারো সম্মানিত মসজিদের বসলে আপনাকে কি দিয়ে বোঝায়। মানুষ যদি শেখ মুক্ত অবস্থায় মারা যায় সে জান্নাতে যাবে এটাই চড়ন্ত হিসাবে দুঃখিত শেখ অনেক আছে তার আশ্চর্য সিং সালমান রজিয়াম্ বলেন রাসূল সম্বন্দ হরি সাবান বলেছেন এল্লা আতা খব আমার উম্মতের উপরে আমি তিনটা বিষয়ে ভয় করি আমার উম্মতের উপরে আমি তিনটা বিষয়ে ভয় করি এক আইন মাতাম মুসের লেন ভ্রান্ত হুজুর হুজুরভাবেন ভ্রান্ত এটাই আমার ভয় এটা আমার ভয় যে হুজুর দিয়ে শেখ চালু হবে শেখ হুজুর দিয়ে বেদান চালু হবে হুজুর দিয়ে পাপ চালু হবে এটাই আমার ভয় হুজুরের ব্যাপারে আমার নবী যত কঠিন কথা বলেছেন আর কোনো পাপের ব্যাপারে এত কঠিন কথা বলেছেন তা আমার জানা নেই আল্লাহামদুল্লি বলছেন আমি কতগুলো লোককে দেখলাম যাদের ঠোঁট এবং জিভাকে কেটে নেওয়া হচ্ছে আমি বললাম এরা কারা বক্তা যারা বক্তৃ নিতে করে বেড়ে তারা পৃথিবীর কোনো মানুষের কোন পাপের সে যতগুলো পাপ না কেন তার কেটে নেওয়া হবে না ছাড়া সে যত পাপ আল্লাহর বলছেন দেখি একটা লোককে পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে এক ব্যাপারের ঘটনাটি একে তখন জিবরাইন বলছেন হুজুর তার মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে পৃথিবীর কোনো পাপের মাথা ফাটিয়ে দেওয়া হবে এভাবে তা করা হবে না চাহার নামে দেওয়া হবে রসম সরাই সাল্লাম বলছেন যে যখন হুজুর কে চাহার নামে দেওয়া হবে তখন তেমন সাথে সাথে ভরিটা বের হয়ে যাবে সে ভরীর চতুর্দিকে ঘুরবে গরু যেমন ধান মারার সময় ঘুরে উঠেন কিনা এই কথা সব জাহান্ন আমি জমা হেলম্বুজ কী ব্যাপার আপনি জ আমাদের ভালো কথা বলছিলেন আর বন্ধু থেকে নিষেধ করছিলেন তখন হজুর বলুন কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে আমি মন্দ নিষেধ করেছি আমি যে নিজেই মন্দ করেছি আরে হজুর যে নবদ বেদা হজুর যে ধর্মের পাঁচ পেশা নাম দেয় না হজুরের কাছে বেদা দেকেবারে প্রিয় নেকির কাজ আলাহাদিশ তো তার যাজক্য প্রমাণ আলা হাদিস দিনের মতো প্রমাণ আপনাকে দিনের মতো দেখাতে পারি না আমি বুঝতে পারি না কেন এই বলছে যে অত কঠিন করে বলতে হবে কেন কঠিন করে বললে ভাত হয় ভাত বন্ধ হয় না

চালু করে বলবে এটা সন্নাথ এই কথাটা আপনি কি মনে করেন হাদিস তো বোহারি মুসলিম আমার এক বাদ দিয়ে আরেকটা চালু করে বলবেন এটা আসলে সন্ন্যান